এই শোনো, আব্বা না তোমার মেনে নিচ্ছে না, আমার অন্য ছেলের সাথে বিয়ে দিবে।
আচ্ছা, ছেলে কি এমন করে যে তোমার বাবা আমার মতো বিসিএস ক্যাডারকে মেনে নিচ্ছে না?
ছেলে হামিস্টার কাম্বুতে টুকুস টুকুস করে।
ছাব্বিশ তারিখে একবারে সবাইরে দেখাই দেবো। কিরে পটল, তোর কাছে যে একশো টাকা পাবো আজকে ছয় মাস ধরে ঘুরোচ্ছিস, টাকাটা দিচ্ছিস না কেন? এ কথা আসতে বল, মাত্র একশো টাকা পাবি তো, তোর আমি এক লাখ টাকা দিয়ে দেবো ছাব্বিশ তারিখের পরে, চিন্তা করিস না। ছাব্বিশ তারিখের পরে আমি একটা আইফোন কিনবো, গার্লফ্রেন্ডের একটা আইফোন কিনে দেবো। মানসি সব টাকা পাবে টেলিগ্রাম থেকে, আর আমি টাকা নেবো আমার বাপের অ্যাকাউন্ট থেকে।
স্যার, আপনি তো ইংলিশে মাস্টার্স করছেন, তাই না? হ্যাঁ, তুমি যে প্রশ্নই করবে সেটা আমি ইংলিশে উত্তর দিতে পারবো। আচ্ছা স্যার, বলেন তো, মুরব্বি মুরব্বি উহু উহু এর ইংরেজি কি হবে?